নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলে এলাম একেবারে সিম্পল একটা tiffin recipe share করতে, আর আজ বানাচ্ছি ভেজ স্যান্ডউইচ। তবে চলো দেখে নেওয়া যাক খুবই অল্প সময়ে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একটি সহজ ভেজ স্যান্ডউইচের রেসিপি। তো প্রথমেই একটা বাটিতে আমি এক এক করে নিয়ে নেব এক টেবিল চামচের মতো গাজর কুচি, এক টেবিল চামচের মতো শসা কুচি, একেবারে ছোট ছোট করে কেটেছি আমি, ক্যাপসিকাম কুচিও এক টেবিল চামচের মতো, আর টমেটো কুচিও। আর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর ওয়ান ফোর্থ টিস্পুনের মতো গোলমরিচ গুঁড়ো, আর দেবো এক টেবিল চামচের মতো মেয়োনিজ। আর আমি এখানে ব্যবহার করেছি হেলমান্সের রিয়েল মেয়োনিজ। আর এই মেয়োনিজ এখন যে কোনো লোকাল মার্কেটে তোমরা পেয়ে যাবে। আর এই ছোটো প্যাকেটটার দাম পড়ে মাত্র চল্লিশ টাকার মতো। এরপর এই সবগুলোকে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে সব কিছু খুবই অল্প পরিমাণে নিয়েছি, কারণ আমি এখানে একখানা স্যান্ডউইচই বানাচ্ছি। তবে তোমরা যদি বেশি বানাতে চাও তোমরা পরিমাণটা একটু বুঝে বাড়িয়ে নিও। এরপর এখানে দুখানা পাউরুটি নিয়েছি আমি, আর এর সাইডগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। সকালের ব্রেকফাস্টও কিংবা স্কুল কলেজের টিফিনের জন্য কিন্তু একদমই আইডিয়াল একটা খাবার, আর যেটা খেলে পেটটা কিন্তু অনেকক্ষণই ভরপুর থাকবে। তো এরপর একখানা ব্রেডের উপর এই মিশ্রণটা ভালোভাবে স্প্রেড করে দেব আর অপর ব্রেড দিয়ে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আমার ভিডিও প্রথম দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ সামনে প্রতিদিন নিত্য নতুন ঘরোয়া রান্না থেকে শুরু করে নানা রকম ভেজ নন ভেজ রান্নার রেসিপি থাকছে, আর থাকছে নানা রকম কেকের রেসিপি। আর সামনেই যেহেতু পৌষ পার্বণ, তাই অবশ্যই থাকছে কিছু পিঠে পুলির রেসিপি। আর এগুলো আমি শর্ট ভিডিওতে দেবো না, ফুল ভিডিও শেয়ার করব, তার জন্য সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপর এই ব্রেডটাকে কোন করে কেটে নিলে রেডি আমাদের একদম কম সময়ে বানানো ছোট থেকে বড় সবার পছন্দের সিম্পল ভেজ স্যান্ডউইচ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই, দেখা হবে তাহলে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।